তেরো দফা দাবিকে কেন্দ্র করে সোমবার উত্তপ্ত হয়ে উঠল মথুরাপুর। মালদা জেলার মানিকচক ব্লকের মানিকচক এক নম্বর এরিয়া কমিটির উদ্যোগে সিপিআইএম এর বিভিন্ন শাখা সংগঠনের নেতা নেত্রীরা এদিন বিক্ষোভে সামিল হন। বিকেল নাগাদ মথুরাপুর পরিচালিত বিজেপি গ্রাম পঞ্চায়েত অফিস ঘিরে শুরু হয় ধুমধার বিক্ষোভ। এই সময় পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে ব্যাপক ধাক্কাধাক্কি, তর্ক বিতর্ক, এমনকি ব্যারিকেড ভাঙচুরের ঘটনাও ঘটে। উত্তেজনায় থমথমে হয়ে ওঠে গোটা এলাকা। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয় পুলিশ কর্মীদের। এদিন ভারতের কমিউনিস্ট পার্টি পঞ্চায়েত প্রধানের নিকট লিখিতভাবে তেরো দফা দাবি জমা দেয়। দাবিগুলির মধ্যে ছিল অবিলম্বে একশো দিনের কাজের বই চালু করা, ভূমিহীন শ্রমিকদের তালিকা করে কাজে যুক্ত করা, জন্ম, মৃত্যু ও ওয়ারিশ সার্টিফিকেট সহ নথি প্রদানের ক্ষেত্রে অবৈধ টাকা আদায় বন্ধ করা। এছাড়া মথুরাপুর থেকে পঞ্চায়েত অফিস পর্যন্ত রাস্তা নির্মাণ, গ্রামীণ এলাকায় বিদ্যুতের সমস্যা সমাধান, প্রতিটি গ্রামে আলোর ব্যবস্থা, স্বাস্থ্য পরিষেবা জোরদার, বাজারগুলিতে পরিচ্ছন্নতা বজায় রাখা ও সুলভ চিকিৎসা কেন্দ্র গড়ে তোলার দাবিও ওঠে। নদী ভাঙন রুখতে বাঁধ নির্মাণ ও সংরক্ষণমূলক কাজ দ্রুত শুরু করার দাবি জানান বিক্ষোভকারীরা।
পরিচালিত। আমরা দেখলাম এক এক মুদ্রার এক পিঠ তৃণমূল আর ও পিঠ হচ্ছে বিজেপি, একই চরম দুর্নীতি পঞ্চায়েতে, চরম অব্যবস্থা, মাৎসান্যায় লুটে পুটে খাওয়ার একটা ই তৈরি হয়েছে। এই বিষয় নিয়েই মথুরাপুর মানুষের, সাধারণ মানুষের ক্ষোভ বিক্ষোভকে আমরা মানুষকে জমায়েত করে আজকে একটা প্রধানকে, মথুরাপুর প্রধানকে ডেপুটেশন দিয়েছি। আমাদের মূল বিষয় ছিল যে ন্যূনতম পরিষেবা সাধারণ মানুষের, সাধারণ মানুষ এখানে জন্ম সার্টিফিকেট, মৃত্যু সার্টিফিকেট, ওয়ারিশ সার্টিফিকেট বা প্রধানের এখতিয়ারভুক্ত যা যা সার্টিফিকেট প্রয়োজন হয় সেই সার্টিফিকেট নেওয়ার ক্ষেত্রে এখানে একটা চালান কাটা হচ্ছে। কিসের চালান? পঞ্চায়েত আইনে কিন্তু এই ধরনের চালান কাটার সিস্টেম নেই। পঞ্চায়েত আইনে আছে পঞ্চায়েত ট্যাক্স নিবে, ট্রেড লাইসেন্সের ট্যাক্স নিবে, এখানে কিন্তু এই বিষয় নেই। বিষয়টা ধরা হয়েছে, তারা বন্ধ করবেন কথা দিয়েছে। এমনকি ওয়ারিশ সার্টিফিকেট বা জন্ম সার্টিফিকেটের ক্ষেত্রে একই নাম যখন লেখা হয় ওই উনি একই ব্যক্তি, তখন কিন্তু দশ হাজার পাঁচ হাজার টাকা করে ঘুষ চাওয়া হচ্ছে, ডাইরেক্ট টাকা চাওয়া হচ্ছে। বিষয়টা ধরা হলে বলছে না আমরা এরকম টাকা চাই, ওরা ধরা হলে। কিন্তু আমাদের কাছে তথ্য আছে, মানুষ বলছে, মানুষ বলছে আমার কাছে টাকা চেয়েছে। এখন সবার কাছে তো অ্যান্ড্রয়েড মোবাইল নাই, প্রমাণ নাই, তাহলে তো অনেক বিষয় এতক্ষণে অ্যাকশন হতো। এই বিষয় ছিল, এটা বিষয় নিয়ে গেছি আমরা, বিষয় নিয়ে গেছি যে এই দুর্গ উৎসব, এই উৎসবের সময়ে আলো, জল নিকাশি ব্যবস্থা এবং সংস্কারের বিষয়টা আমরা এই বিষয় জঞ্জাল পরিষ্কারের বিষয়টা আমরা দাবি রেখেছিলাম। ওনারা বলেছেন পুজোর আগে আমরা এই বিষয়গুলো করে দেবো। একশো দিনের বই আজকে পাঁচ বছরের বেশি হয়ে গেল, বইগুলো কিন্তু ডিজিটালের নামে মানুষের কাছে নিয়েছে। আমরা বলছি মানিকচকে প্রশাসন থেকে মানে সরকার থেকেই চাইছে যে একশো দিনের কাজ যাতে না হয়। ফলে আমরা ডিমান্ড করছি একশো দিনের বই আগামী এক মাসের মধ্যেই যাতে সমস্ত মানুষ এই বইগুলো ফেরত পায়, সেই ব্যবস্থাটা করতে হবে। আমরা প্রফলালের বিষয়টা বলেছি, ভয়ঙ্কর দুর্নীতি। প্রফলাল ভূমিহীন মানুষদের জন্য যে প্রফলালটা করা হয়েছে, মানুষ টাকা দিয়েছে, কুড়ি টাকা করে মাসে মাসে দিত, সেই টাকাটা আজকে লুটপাট হয়ে গেছে। মানুষের সমস্ত বইগুলো নিয়ে নিয়েছে পঞ্চায়েত। এখন বলছে যে তারা পঞ্চায়েত সমিতি থেকে হিসাব বুঝে এক মাসের মধ্যেই তাই গ্রাহকদেরকে, উপভোক্তাদেরকে সেই কার্ডগুলো ফেরত করার ব্যবস্থা করবে। যদি না করে আগামী দিন আমরা আরও ব্যাপকভাবে পঞ্চায়েতে আন্দোলন সংগঠিত করব। আমরা বলেছি স্বচ্ছ ভারত অভিযান, এই বিষয়ে আমরা দেখেছি বিভিন্ন দুর্নীতি হয়েছে, বিষয়টা বলেছেন, আমরা দেখব, আপনারা বলবেন কোথায় কোথায় হয়েছে, আমরা দেখব এই বিষয়টা। মথুরাপুরে পঞ্চায়েতের রাস্তা, মারানিয়াপাড়ার রাস্তা, বোচাহি রাস্তা, চৌরঙ্গি মোড়ের রাস্তা, এমনকি মথুরাপুর অঞ্চলের তেইশটা সংসদ এলাকাতেই জল জমে রয়েছে। সেই নিকাশি ব্যবস্থাটা তারা কি করবেন না করবেন, যদি না করে আমরা মানুষকে নিয়ে সংগঠিত করে লড়াই আন্দোলন সংগঠিত আমরা করব, এই কথাটা আমরা বলে এসেছি। আমরা স্থায়ী বাস, টোটো টোটোর স্ট্যান্ড, দৈনিক বাজারটাকে ভালো করা, বিড়ি শ্রমিকের মজুরি দুশো দুই টাকা করার বিষয়ে কন্ট্রাক্টরদের নিয়ে বসা এবং পরিযায়ী শ্রমিকদের তার সুব্যবস্থা আইডেন্টিফাই করা, তাদের কেন্দ্রের কাছে রাজ্যের কাছে দাবি আমরা প্রধানের মাধ্যমে করেছি। মথুরাপুরে কমিউনিটি হলের নির্মাণের কথা বলেছি। গঙ্গা ফুলহর আজকে এক জায়গায় চলে আসছে, মথুরাপুর আগামী দিনে ভাঙন কবলিত জায়গায় বন্যা প্লাবিত হবে, সেটা যাতে দেখা হয় সর্বসম্মতিক্রমে আপনারাও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন, এই বিষয় নিয়ে আমরা গেছি।